হিজড়ি পাঁচশো সাতান্ন সালের এক রাতের ঘটনা সুলতান নুরুদ্দিন জাকি রাহমতুল্লাহ আলাই তাহাজ ও দীর্ঘ মোনাজাতের পর ঘুমিয়ে পড়েছেন চারদিকে নীরব নিস্তব্ধ কোথাও কোনো শব্দ নেই এমন তো অবস্থায় হঠাৎ তিনি স্বপ্নে দেখলেন স্বয়ং রাসুল আলাইহি ওয়াসাল্লাম তার কামরায় উপস্থিত তিনি কোনো ভূমিকা ছাড়াই দুজন নীল চক্ষু বিশিষ্ট লোকের দিকে ইঙ্গিত করে বললেন নুরুদ্দিন মাহমুদ এরা আমাকে বিরক্ত করছে এই দুজন থেকে আমাকে মুক্ত কর এই ভয়াবহ স্বপ্ন দেখে নুরুদ্দিন জাঙ্কি রহমাতুল্লাহ অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে ঘুম থেকে জাগ্রত হলেন এবং কিং কর্তব্য বিমূর হয়ে গোটা কক্ষময় পায়চারি করতে লাগলেন সাথে সাথে তার মাথায় বিভিন্ন প্রকার চিন্তা ঘুরপাক খেতে লাগল হৃদয় রাজ্যে ভিড় জামালো হাজারো রকমের প্রশ্ন তিনি ভাবলেন আল্লাহর রাসুল তো এখন কবরের জীবনে তার সাথে অভিশপ্ত ইহুদিরা এমন কি ষড়যন্ত্র করতে পারে কি হতে পরজীবনও তার সাথে ষড়যন্ত্রে লিপ্ত হতে আমাকে দুজন ইহুদির চেহারা দেখালেন কেন তাহলে তো আল্লাহর নবীর অবয়বে আসতে পারে না সেটা তো কোনোভাবেই সম্ভব নয় পৃথিবীর প্রত্যেকটি প্রাণীর রূপ ধারণ করতে পারলেও শয়তানকে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই রূপ ধারণ করার ক্ষমতা থেকে বঞ্চিত করা হয়েছে তাহলে কি আমি স্বপ্ন সত্যি দেখছি এসব ভাবতে ভাবতে সুলতান অস্থির হয়ে পড়লেন তিনি অযু গোসল সেরে তাড়াতাড়ি দুরাকাত নামাজ আদায় করলেন তারপর মহান আল্লাহর দরবারে ক্রন্দনরত অবস্থায় অনেকক্ষণ মোনাজাত করলেন সুলতানের এমন কেউ ছিল না যার সাথে তিনি পরামর্শ করবেন আবার এই স্বপ্ন এমনও নয় যে তার কাছে বক্তব্য করবেন অবশেষে আবারও তিনি শয়ন করলেন দীর্ঘ সময় পর যখনই তার একটু ঘুমের ভাব এলো সঙ্গে সঙ্গে এবারও তিনি প্রথমবারের ন্যায় নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে স্বপ্নে দেখলেন তিনি তাকে পূর্বের ন্যায় বলছেন নুরুদ্দিন মাহমুদ এ দুজন থেকে আমাকে মুক্ত কর এটা তোমার দায়িত্ব এবার নুরুদ্দিন জাংকি রহমতুল্লাহ আলাই আল্লাহ আল্লাহ বলতে বলতে বিছানা থেকে উঠে বসলেন তারপর কোথায় যাবেন কি করবেন কিছুই ঠিক করতে না পেরে দ্রুত অজু গোসল শেষ করে মুসল্লায় দাঁড়িয়ে অত্যাধিক ভীত সন্ত্রস্ত অবস্থায় দুরাকাত নামাজ আদায় করলেন এবং দীর্ঘ সময় নয়নে দোয়া করলেন রাতের অনেক অংশ এখনো বাকি সমগ্র পৃথিবী যেন কি এক বিপদের সম্মুখীন হয়ে নিঝুম হয়ে আছে কি এক মহা বিপর্যয় যেন পৃথিবীর বুকে সংঘটিত হতে যাচ্ছে কঠিন বিপদের ঘন ঘটা যেন চতুর্দিকে ছড়িয়ে পড়ছে তিনি মুখ তুলে আকাশ পানে তাকালেন মনে হলো স্বপ্ন দেখা ওই দুজন লোক যেন তাকে ধরার জন্য দ্রুত গতিতে ধেয়ে আসছে তিনি সেই চেহারা দুটোকে মনের মনিকোষ্ঠা থেকে সরাবার চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তা সম্ভব হলো না শেষ পর্যন্ত নিরুপায় হয়ে নুরুদ্দিন জাহাঙ্গীর রহমতুল্লাহ চোখ বন্ধ করে আবারও তন্দ্রা ভিবর হয়ে সয়ে পড়লেন শোয়ার পর তৃতীয়বারও তিনি একই ধরনের স্বপ্ন দেখলেন রাসুল সাল্লাহ আলাইহি সাল্লামের বক্তব্য শেষ হওয়ার পর নুরুদ্দিন জাহাঙ্গি রহমতুল্লাহ ক্রন্দনরত অবস্থায় বিছানা পরিত্যাগ করলেন এবার তার দৃঢ় বিশ্বাস জন্মায় যে নিশ্চয় প্রিয় নবী আলাইহি সাল্লামের রজমবর কোনো না কোনো মহাবিপদের সম্মুখীন হয়েছে তিনি তড়িৎ গতিতে অজু গোসল করে ফজরের নামাজ আদায় করলেন নামাজ শেষে প্রধানমন্ত্রী জালাল উদ্দিন মৌসুলির নিকট গিয়ে গোপনীয়তা রক্ষার প্রতিশ্রুতি নিয়ে স্বপ্নের বিবরণ শুনালেন এবং এ মুহূর্তে কি করা যায় এ ব্যাপারে সুচিন্তিত পরামর্শ চাইলেন জালাল উদ্দিন স্বপ্নের বৃত্তান্ত অবগত হয়ে বললেন হুজুর আপনি এখনও বসে আছেন নিশ্চয়ই প্রিয়নবীর রক কোনো কঠিন বিপদের সম্মুখীন হয়েছে তাই এ বিপদ থেকে উদ্ধার করার জন্য বারবার তিনি আপনাকে স্মরণ করেছেন অতএব আমার পরামর্শ হল সময় নষ্ট না করে অতি সত্তর মদিনার পথে অগ্রসর হন নুরুদ্দিন জাংকি রহমতুল্লাহ আর কাল বিলম্ব করলেন না তিনি ষোলো হাজার দ্রুতগামী আশ্বরোহী সৈন্য এবং বিপুল ধন সম্পদ নিয়ে বাগদাদ থেকে মদিনার অভিমুখে রওনা হলেন রাত দিন সফর করে সতেরোতম দিনে মদিনা শরীফে পৌঁছালেন এবং সৈন্যবাহিনী সহ গোসল ও অজুসেরে দুরাকাত নফল নামাজ আনতে দীর্ঘ সময় ধরে মোনাজাত করলেন তারপর সৈন্যবাহিনী দ্বারা মদিনা ঘেরাও করে ফেললেন এবং সঙ্গে সঙ্গে আদেশ জারি করে দিলেন যে বাইরের লোক মদিনায় আসতে পারবে কিন্তু সাবধান মদিনা থেকে কোনো লোক বাইরে যেতে পারবে না নুরুদ্দিন জাংকি রহমতুল্লাহ জুম্মার দান করলেন এবং ঘোষণা দিলেন আমি মদিনাবাসীকে দাওয়াত দিয়ে একবেলা খানা খাওয়াতে চাই আমার অভিলাষ সকলেই যেন এই দাওয়াতে অংশগ্রহণ করে সুলতান মদিনাবাসীকে আপ্যায়নের জন্য বিশাল আয়োজন করলেন এবং প্রত্যেকের নিকট অনুরোধ করলেন মুদিনার কোনো লোক যেন এই দাওয়াত থেকে বঞ্চিত না হয় নির্ধারিত সময়ে দাওয়াত খাওয়া শুরু হলো প্রত্যেকে তৃপ্তি সহকারে খানা খেলো যারা দূর দূরান্ত থেকে আসতে পারেনি তাদেরকেও শেষ পর্যন্ত ঘোড়া ও গাধার পিঠে চড়িয়ে আনা হলো। এভাবে প্রায় পনেরো দিন পর্যন্ত অগণিত লোক শাহী দাওয়াতে শরী হওয়ার পর সুলতান জিজ্ঞাসা করলেন আরও কেউ অবশিষ্ট আছে কি থাকলে তাদেরকেও ডেকে আনো এই নির্দেশের পর সুলতান বিশ্বস্ত সূত্রে অবগত হলেন যে আর কোনো লোক দাওয়াতে আসতে বাকি এ কথা শুনে তিনি সীমাহীন অস্থির হয়ে পড়লেন চিন্তার অথই সাগরে হারিয়ে গেলেন তিনি ভাবলেন যদি আর কোনো লোক দাওয়াতে শরিক হতে বাকি না থাকে তাহলে সেই অভিশপ্ত লোক দুজন গেল কোথায় আমি তো দাওয়াতে শরিক হওয়া প্রতিটি লোকেরই অভ্যন্তরে গভীরভাবে পর্যবেক্ষণ করেছি কিন্তু কারো চেহারাই তো স্বপ্ন দেখা লোক দুটোর চেহারার সাথে মিলল না তাহলে কি আমার মিশন ব্যর্থ হবে আমি কি ওই কুচক্রী লোক দুটোকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সক্ষম হব না এসব চিন্তায় বেশ কিছুক্ষণ তিনি ডুবে রইলেন তারপর আবারও তিনি নতুন করে ঘোষণা করলেন আমার দৃঢ় বিশ্বাস মুদিনার সকল লোকদের দাওয়াত খাওয়া এখনও শেষ হয়নি অতএব সবাইকে আবারও অনুরোধ করা যাচ্ছে যারা এখনও আসেনি তাদেরকে যেন অনুসন্ধান করে দাওয়াতে শরিক করা হয় কথা শ্রবণে মদিনাবাসী সকলেই এক বলে উঠল হুজুর মদিনার আশেপাশে এমন লোক বাকি নেই যারা আপনার দাওয়াতে অংশগ্রহণ করেনি তখন নুরুদ্দিন বললেন আমি যা বলেছি ঠিকই বলেছি আপনারা ভালোভাবে অনুসন্ধান করুন সুলতানের এই দৃঢ়তা দেখে লক্ষাধিক জনতার মধ্যে থেকে এক ব্যক্তি হঠাৎই করে বলে উঠল হুজুর আমার জানা মতে দুজন লোক সম্ভবত এখনো বাকি আছে তারা আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ জীবনে কখনো কারো কাছ থেকে হাদিয়া তোহফা গ্রহণ করে না এমনকি কারো দাওয়াতেও শরিক হন না তারা নিজেরাই লোকেদেরকে অনেক দান খয়রাত করে থাকেন নীরবতাই অধিক পছন্দ করেন লোক সমাজে উপস্থিত হওয়া মোটেও ভালোবাসেন না লোকটির বক্তব্য শুনে সুলতানের চেহারায় একটি বিদ্যুৎ চমক খেয়ে গেল তিনি কাল বিলম্ব না করে কয়েক লোক সহকারে ওই লোক দুটোর বাসস্থানে উপস্থিত হলেন তিনি দেখলেন এ তো সেই দুজন যাদেরকে স্বপ্নে দেখানো হয়েছিল তাদের দেখে সুলতান দুচোক রক্তবর্ণ ধারণ করল তিনি জিজ্ঞাসা করলেন কে তোমরা কোথা থেকে এসেছ তোমরা সুলতানের দাওয়াতে শরিক হলে না কেন লোক দুটো নিজেদের পরিচয় গোপন করে বলল আমরা মুসাফির হজের উদ্দেশ্যে এসেছিলাম হজ কার্য সমাধান করে জিয়ারতের নিয়তে রজা শরীফে এসেছি কিন্তু প্রিয় নবী সাল্লুসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে ফিরে যেতে মন চাইল না তাই বাকি জীবন রজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তেই এখানে রয়ে গেছি আমরা কারো দাওয়াত গ্রহণ করি না এক আল্লাহর উপরেই আমাদের পূর্ণ আস্থা আমরা তারই উপর নির্ভরশীল এবাদত জিয়ারত ও পরকালের চিন্তায় বিভোর থাকায় আমাদের কাজ কোরআন পাক তেলোয়াত নফল নামাজ ও অজিফা পাঠেই আমাদের সময় শেষ হয়ে যায় সুতরাং দাওয়াত খাওয়ার সময় আমাদের কোথায় উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল যে হুজুর এরা দীর্ঘদিন যাবৎ এখানে অবস্থান করছে এদের মতো ভালো লোক আর হয় না সব সময় দরিদ্র এতিম ও অসহায় লোকদের প্রচুর পরিমাণে সাহায্য করে তাদের দানের উপর অত্র লোকের প্রচুর পরিমাণে জীবিকা নির্ভর করে নুরুদ্দিন চাংকি রহমতুল্লাহ লোকদের কথা শুনে লোক দুটোর প্রতি পুনরায় গভীর দৃষ্টিতে তাকালেন অত্যন্ত সূক্ষ্মভাবে তাদের পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করলেন এতে আবারও তিনি নিশ্চিত হলেন এরা তারাই যাদেরকে তিনি স্বপ্নে দেখেছিলেন। এবার সুলতান জলদ গম্ভীর স্বরে তাদেরকে বললেন সত্য কথা বলো তোমরা কে কেন কি উদ্দেশ্যে মদিনায় থাকছ এবারও তারা পূর্বের কথা পুনরাবৃত্তি করে বলল আমরা পশ্চিম দেশ থেকে পবিত্র হজব্রত পালনের জন্য এখানে এসেছি রাসুলসাল্লু আলাইসাল্লামের নৈকট্য লাভ হই আমাদের একমাত্র লক্ষ্য এই উদ্দেশ্যেই আমরা এখানে বাসস্থান করেছি সুলতান এবার কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটক রাখার নির্দেশ দিলেন অতপর স্বয়ং তাদের থাকার জায়গা গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন সেখানে অনেক মাল সম্পদ পাওয়া গেল পাওয়া গেল বহু দুর্লভ কিতাবপত্র কিন্তু এমন কোনো জিনিস পাওয়া গেল না যা দ্বারা স্বপ্নের বিষয়ে কোনো প্রকার সহায়তা হয় অস্থির রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত এদিকে মদিনায় বহু লোক তাদের জন্য সুপারিশ করছে তারা আবারও বলছে হুজুর এরা ন্যাক্কার হুজুরগুলো দিনভর রোজা রাখেন রাতের অধিকাংশ সময় এবাদত বন্দেগীতে কাটিয়ে দেন পাঁচ অক্ত নামাজই রজা শরীফের নিকটে এসে আদায় করেন প্রতিদিন নিয়মিত জান্নাতুল বাগি জিয়ারত করতে যান প্রতি শনিবার মসজিদুল কোবাতে গমন করেন কেউ কিছু চাইলে খালি হাতে ফিরিয়ে দেন না কখনো সুলতান তাদের অবস্থা শুনে সীমাহীন আশ্চর্য বোধ করলেন তথাপি তিনি হাল ছাড়ছেন না কক্ষের অংশে অনুসন্ধানী দৃষ্টি ফিরিয়ে যাচ্ছেন ঘরের প্রতিটি বস্তুকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন কিন্তু সন্দেহ করার মতো কিছুই তিনি পাচ্ছেন না নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ এক পর্যায়ে সঙ্গীদের বলছেন আচ্ছা তোমাদের নামাজের মসল্লাটা একটু উঠাও দেখি সঙ্গীরা নির্দেশ পালন করল নামাজের মসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর সুলতান আবার নির্দেশ দিলেন চাটাইটিও সরিয়ে ফেল চাটাই সরানোর পর দেখা গেল একখানা বিশাল পাথর সুলতানের নির্দেশে তাও সরানো হলো এবার পাওয়া গেল এমন একটি সুরঙ্গ পথ যা বহুদূর পর্যন্ত চলে গেছে এমন কি তা পৌঁছে গেছে রওজা শরীফের অতি সান্নিকটে এ দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জাংকি রহমতুল্লাহ বিজলি আহতর ন্যায় চমকি উঠলেন অস্থিরতার কালো মেঘ ছেয়ে যায় তার সমস্ত হৃদয় আকাশে ক্রোধ লাল হয়ে যায় গোটা মুখমণ্ডল অবশেষে লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত ক্রুদ্ধ সিংহের ন্যায় গর্জন করে ঝাঁজালো কণ্ঠে বললেন তোরা পরিষ্কার ভাষায় সত্যি কথা বল নইলে এখনই তোদের যন্ত্রণাদায়ক শাস্তির সম্মুখীন হতে হবে বলো তোমরা কে তোমাদের আসল পরিচয় কি কারা কি উদ্দেশ্যে তোমাদের এখানে পাঠিয়েছে সুলতানের কথায় তারা ঘাবড়ে গেল কঠিন বিপদ সামনে দেখে আসল পরিচয় প্রকাশ করে বলল আমরা ইয়াহুদি দীর্ঘদিন যাবৎ আমাদের মুসল শহরের ইহুদিরা দীর্ঘদিন যাবৎ আমাদেরকে মুসল শহরের ইহুদিরা সুদক্ষ কর্মী দ্বারা প্রশিক্ষণ দিয়ে প্রচুর অর্থ সহকারে এখানে পাঠিয়েছে আমাদেরকে এজন্য পাঠানো হয়েছে যে আমরা যেন কোনো উপায়ে মুহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এর সব দেহ বের করে ইউরোপীয় ইহুদিদের হাতে হস্তান্তর করি এই দুরূহ কাজে সফল হলে তারা আমাদেরকে আরও ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সুলতান বললেন তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে কিভাবে তোমরা কাজ করতে তারা বলল আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ং খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মজকে ভর্তি করে অতি সন্তর্পে মদিনার বাইরে নিয়ে ফেলে আসা আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি যে সময় আমরা রজা মোবারকের নিকট পৌঁছে গেলাম এবং সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এক সপ্তাহের মধ্যে বিশ্বনবীর লাশ বের করে নিয়ে যাব ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে জমিন যেন প্রচণ্ড ভূকম্পনে থরথর করে কাঁপছে যেন সমগ্র পৃথিবী জুড়ে মহাপ্রলয় সংঘটিত হচ্ছে অবস্থা এতটাই শোচনীয় রূপ ধারণ করল মনে হলো সুরঙ্গের ভেতরে যেন আমাদের সমাধিস্থ হয়ে পড়বে এ অবস্থা প্রত্যক্ষ করে ভীত সন্ত্রস্ত হয়ে আমরা কাজ বন্ধ করে রেখেছি তাদের বক্তব্যে সুলতানের নিকট সব কিছুই পরিষ্কার হয়ে গেল তাই তিনি লোক দুটোকে নজিরবিহীন শাস্তি দেওয়ার ব্যবস্থা গ্রহণ করলেন যাতে ভবিষ্যতে আর কেউ এমন দুঃসাহস দেখাতে না পারে তিনি মসজিদ হতে অর্ধ মাইল দূরে একটা বিশাল ময়দানে বিশ তাহ উঁচু একটি কাঠের মঞ্চ তৈরি করলেন সাথে সাথে সংবাদ পাঠিয়ে মদিনা ও মদিনার আশপাশের লোকদলকে উক্ত ময়দানে হাজির হওয়ার নির্দেশ প্রদান করলেন নির্ধারিত সময়ে লক্ষ লক্ষ লোক মাঠে সমাবেত হল সুলতান নুরুদ্দিন জাঙ্কি রহমতুল্লাহ অপরাধী লোক দুটিকে লৌহ শিকলে আবদ্ধ করে মাথার উপর বসালেন তারপর বিশাল জনসমুদ্রের মাঝে তাদের হীন চক্রান্ত ও ঘৃণ্য তৎপরতার কথা উল্লেখ করলেন সুলতান নুরুদ্দিন জাঙ্কির রহমতুল্লাহ এর বক্তব্য শ্রবণ করে লোকজন বিস্ময়ে হতবাক হয়ে গেল তারা এই ঘৃণ্য ষড়যন্ত্রের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করল সুলতান বললেন হাঁ এদের শাস্তি দৃষ্টান্তমূলকই হবে তিনি লোকদেরকে বিপুল পরিমাণ লাকড়ি সংগ্রহের নির্দেশ দিলেন তারপর লক্ষ জনতার সামনে সেই ইহুদি দুটুকে মঞ্চের নিম্নভাগে আগুন লাগিয়ে পুড়ে ভর্ষ করে ফেললেন কোনো কোনো বর্ণনায় আছে সেই আগুন নাকি দীর্ঘ এগারো দিন পর্যন্ত জ্বলছিল অতপর তিনি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে এক হাজার মন সীসা গলিয়ে রজা শরীফের চতুর্পাশ্বে মজবুত প্রাচীর নির্মাণ করে দেন যেন ভবিষ্যতে আর কেউ প্রিয় নবীজি হজরত মোহাম্মদ সাল্লামের কবর পর্যন্ত পৌঁছাতে সক্ষম না হয় তারপর তিনি কায়মনোবাক্যে আল্লাহ পাকের সুক্রিয়া আদায় করলেন এবং তাকে যে এত বড় খ্যাদমতের জন্য কবুল করা হলো সেজন্য সপ্তাহকাল ব্যাপী আনন্দাশ্রু বিসর্জন দিলেন ইতিহাসের পাতা থেকে অবগত হওয়া যায় নুরদিন জাংকি রহমতুল্লাহ ইন্তিকাল করলে ওসিয়ত মোতাবেক তার লাশকে রাসুল্লাহ আলাইসাল্লামের রজা মোবরকের অতি নিকটে দাফন করা হয় এস টিভির সকল আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন ধন্যবাদ